আমি বাঘ, আমাকে ইংরেজিতে বলে টাইগার। আমি বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। আমি চিতাবাঘ, আমাকে ইংরেজিতে বলে চিতা। আমার গায়ে বিন্দু বিন্দু দাগ থাকে। আমি সিংহ, আমাকে ইংরেজিতে বলে লায়ন। আমি গুহাতে থাকতে পছন্দ করি, এটা আমার বাসস্থান। আমি নেকড়ে, আমাকে ইংরেজিতে বলে উলফ। আমি হরিণ, আমাকে ইংরেজিতে বলে ডিয়ার। আমার লম্বা দুটো শিং। আমি খেলাধুলা করতে খুবই পছন্দ করি। আমি জিরাফ, আমাকে ইংরেজিতে বলে জিরাফ। আমার লম্বা গলা। আমি জেব্রা, আমাকে ইংরেজিতে বলে জেব্রা। আমার গায়ে ডোরা কাটা দাগ থাকে। আমি হাতি, আমাকে ইংরেজিতে বলে এলিফ্যান্ট। আমার লম্বা একটা শুঁড় আর বড় বড় দুটো কান আছে। আমি ঘোড়া, আমাকে ইংরেজিতে বলে হর্স। আমি দ্রুত দৌড়াতে পারি এবং উপকারী গৃহপালিত প্রাণী। আমি গাধা, আমাকে ইংরেজিতে বলে অ্যাস। আমি খুবই শক্তিশালী এবং ভার বহনে কাজে লাগে। আমি উট, আমাকে ইংরেজিতে বলে ক্যামেল। আমি মরুভূমির প্রাণী, আমাকে মরুভূমির জাহাজ বলা হয়। আমি ভাল্লুক, আমাকে ইংরেজিতে বলে বিয়ার। আমি দেখতে গোলুমলু, আমার গায়ে লম্বা লম্বা লোম আছে। আমি কুমির, আমাকে ইংরেজিতে বলে ক্রোকোডাইল। আমার গায়ে খাঁজ কাটা খাঁজ কাটা দাগ আছে। আমি বানর, আমাকে ইংরেজিতে বলে মানকি। আমি গাছের এক ডাল থেকে অন্য ডালে ঘুরে বেড়াই। আমি কলা খুবই পছন্দ করি। আর আমি খরগোশ, আমাকে ইংরেজিতে বলে র্যাবিট। আমার খাড়া দুটো কান। আমি গাজর খেতে খুবই পছন্দ করি। আমি শেয়াল, আমাকে ইংরেজিতে বলে ফক্স। আমি দ্রুত নতুন পরিবেশে নিজেকে খাপ খাওয়াতে পারি। আমার ঝোপালো একটা লেজ আছে।
আমি গরু, আমাকে ইংরেজিতে বলে কাউ। আমি উপকারী গৃহপালিত প্রাণী। আমি মহিষ, আমাকে ইংরেজিতে বলে বাফেলো। আমার লম্বা দুইটা শিং, আমিও গৃহপালিত প্রাণী। আর আমি ছাগল, আমাকে ইংরেজিতে বলে গোট। আমিও উপকারী গৃহপালিত প্রাণী। আমি মাঠে ঘাস খাই। আমি ভেড়া, আমাকে ইংরেজিতে বলে শিপ। আমার গায়ে অনেক পশম আছে। আমি বিড়াল, আমাকে ইংরেজিতে বলে ক্যাট। আমি মাছ এবং দুধ খেতে খুবই ভালোবাসি। আমি কুকুর, আমাকে ইংরেজিতে বলে ডগ। আমি বিশ্বস্ত প্রাণী। বন্ধুরা, আমাদের সাথে পরিচিত হয়ে তোমাদের কেমন লাগলো? অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।